ভূমি দিবস উপলক্ষে আজ জনপ্রতিনিধি অশোক গাঙ্গুলীর উদ্যোগে চন্দননগর পৌর নিগমের 17 নম্বর ওয়ার্ডে জঞ্জাল মুক্ত করা হলো। মূলত কিছুদিন যাবৎ বৃষ্টির ফলে রাস্তায় জল জমে মশার উপদ্রব সৃষ্টির পাশাপাশি অনেকের বাড়িতে জল ঢুকে সমস্যার সৃষ্টি হওয়ায় স্থানীয় কাউন্সিলর এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানা গিয়েছে।
হ্যাঁ, ও রাধা কাজ করছে।
চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন যেটা, তাদের বিভিন্ন কাজের মধ্যে এটা একটা অন্যতম কাজ যে সেই প্রতিটা ওয়ার্ডের এই যে জলাভূমি যেটা বলতে পুকুর, সেটাকে পরিষ্কার এবং ব্যবহারযোগ্য করে রাখা। তার কারণ যে এই পুকুরটা শুধু পুকুর না, এখানে ধরুন এই পুকুরে জল থাকা মানে এই অঞ্চলের মাটি সম্পৃক্ত থাকে, যেখান থেকে গাছগুলো তাদের জল আনে। তাই পুকুরে যদি ঠিক থাকে, পুকুর যদি ভরাট না হয়, পুকুর যদি ঠিকভাবে মেনটেন করা হয়, তাহলে কিন্তু উপরের লেয়ারটা সম্পৃক্ত থাকে, গাছপালা খুব ভালো হয়। প্লাস এই পুকুরগুলো হচ্ছে যে যখন প্রচুর বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে জলটা ধরতে পারে। যদি আজ এখানকার অঞ্চলের সমস্ত পুকুর বুজিয়ে ফেলা হয়, তাহলে কিন্তু রাস্তার জল বাড়িতে ঢুকবে। তা তার থেকে বাঁচার জন্য আমাদের সচেষ্ট হওয়া দরকার যে যাতে সেই মহল্লায়, সেই ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডের পুকুর যাতে মেনটেন হয়, যাতে ঠিক মতন সুস্থ একটা পরিবেশ বজায় থাকে, ভারসাম্য থাকে, যাতে বৃষ্টির জল যাতে অযথা যাতে রাস্তার উপর জমে না যায়। এই একটা ব্যাপার। আর হচ্ছে যে এটাকে ব্যবহারযোগ্য করা যায়, মানে ছোটোখাটো বাড়ির কাজ, যে ধোয়াধুয়ির ব্যাপার করা যেতে পারে সেই জন্য জল নিয়ে। আর কারণ এটা জলের আধার। আর মাছ চাষ, মাছ চাষ করা দরকার। তার কারণ মাছ চাষ হলে এর মধ্যে যেসব মশা বা অন্য জাতীয় জমে সেগুলো আর হয় না। এই সবটার দিকে নজর রাখা দরকার। এবং আমাদের এই ওয়ার্ডের যিনি নির্বাচিত প্রতিনিধি, তিনি এটার দিকে নজর দিয়েছেন এবং উনি বলছেন যে এটা মেনটেন হবে, এখানে আরও যতগুলো পুকুর আছে সেগুলো যাতে পুকুর হিসেবে থাকে, ভরাট না হয়ে যায় এবং যেন একটা জঙ্গলের জায়গা না হয়ে যায়, তার দিকে উনি লক্ষ্য রাখবেন। তার জন্য ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
এ প্রসঙ্গে কাউন্সিলর অশোক গাঙ্গুলি আর কি কি জানালেন শোনাবো।
চেয়েছিলাম, তারা তো সহযোগিতা করছেনই এবং আজকে আমরা কাজটা শুরু করলাম এবং এর মধ্যে দিয়ে জলাভূমি দিবস শুধু না, এটা একটা বার্তা যাক সারা রাজ্যের বুকেই যে এই ধরনের যে মজা পুকুরগুলো আছে আমরা সকলে পরিষ্কার যদি করে রাখতে পারি, তাহলে সত্যিকারের যে আজকে যে দিনটার উদ্দেশ্য সেটা সার্থক হবে, এটাই আমরা মনে করছি। এবং আমি চাই যে চন্দননগর জুড়ে যত ওয়ার্ড আছে সেখানে এই ধরনের যে পুকুরগুলো আছে তারাও এই পরিষ্কারের কাজে হাত দিক। অবশ্যই পৌর নিগম তাদের পাশে থাকবে, এটা আশা করতেই পারি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 17 নম্বর ওয়ার্ড। আমি 17 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি, চন্দননগর পৌর নিগমের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।